আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো 11,000 টাকায় দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Tecno Spark Go 1 versus Walton ZenX 1, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। টেকনো ফোনটি 11ই সেপ্টেম্বর 2024 আর অন্যদিকে ওয়ালটন ফোনটি 18ই ডিসেম্বর 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ফ্রেম ইউজ করা হয়েছে এবং টেকনোর থিকনেস হচ্ছে 8.35 মিলিমিটার, অন্যদিকে ওয়ালটনের থিকনেস হচ্ছে 8.75 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported. Wait মানে টেকনোর ওজন 190 গ্রাম আর অন্যদিকে ওয়ালটনের ওজন 195 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কার থেকে এগিয়ে গেল না, কেউ কার থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চির HD+ IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 720 × 1600 পিক্সেল, 263 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 84.6%, ব্রাইটনেস হিসাবে থাকছে 500 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। অন্যদিকে ডিসপ্লে হিসাবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে 6.6 ইঞ্চির HD+ IPS in-cell LCD V type notch একটি ডিসপ্লে, যা এখনকার সময়ে একদমই মানানসই না, এখনকার সময়ে পাঞ্চ হোলের যুগ। তবে এই ডিসপ্লেটিও 16 মিলিয়ন কালার সাপোর্টেড, রেজলিউশন হচ্ছে 720 × 1612 পিক্সেল, 268 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 83% এবং ব্রাইটনেস হিসাবে এখানেও থাকছে 500 নিটস, তবে রিফ্রেশ রেট হিসাবে এখানে থাকছে 90 হার্টজ। ডিসপ্লেতে পাঞ্চ হোল ডিসপ্লে দিয়ে এবং high refresh rate 120 hertz use করে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 8.5 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 7 পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। তবে টেকনো ফোনটিতে মেন শুটার হিসাবে থাকছে 13, মানে হচ্ছে 13 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। অন্যদিকে ওয়ালটনে মেন শুটার হিসাবে থাকছে 52, মানে হচ্ছে 52 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এবং দুইটা ফোনেরই সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইয়েস্ট ভিডিও করা যাবে 1080 30 FPS।
রিয়ার ক্যামেরায় বড় সড়ো মেন শুটার দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে ওয়ালটন, তাই ওয়ালটনকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 7 পয়েন্ট। রিয়ার ক্যামেরায় তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল ওয়ালটন আর পিছিয়ে থাকলো টেকনো ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরায় দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং দুইটা ফোনেরই ফ্রন্ট ক্যামেরাতে হাইয়েস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS। Front ক্যামেরাতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। টেকনোর র্যাম 4 জিবি এবং সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যাম নিয়ে ওয়ালটন কোম্পানি বলতেছে তাদের 8 জিবি র্যাপিড মেমোরি। এই 8 জিবি র্যাপিড মেমোরির ব্যাপারটা হচ্ছে 4 জিবি হচ্ছে মেন র্যাম আর 4 জিবি হচ্ছে ভার্চুয়াল র্যাম। এবং স্টোরেজে টেকনো ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 64 জিবি এবং 128 জিবি। অন্যদিকে ওয়ালটন ফোনটি স্টোরেজে একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 64 জিবি, তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে টেকনো ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 10,999 টাকা 4 64 এবং 12,499 টাকা 4 128, এই দুটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে ওয়ালটন ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, 11,428 টাকা 4 64, এই একটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। আমরা কম্পেয়ার করব টেকনোর প্রথম ভেরিয়েন্টের সাথে ওয়ালটনের একটি ভেরিয়েন্টের। টেকনো প্রথম ভেরিয়েন্টটিতে এবং ওয়ালটন একটি ভেরিয়েন্টে তুলনামূলকভাবে র্যাম স্টোরেজ সেম দিলেও প্রাইস কিছুটা কম রেখেছে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 7.5 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইসে র্যাম স্টোরেজ সেম দিয়ে প্রাইস কিছুটা কম রেখে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T615 12 nanometre আর্কিটেকচারে বিল্ড করা 1.8 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 114 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,63,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 428 এবং মাল্টি করে 1432 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14। অন্যদিকে প্রসেসর হিসেবে ওয়ালটন ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T606 12 nanometre আর্কিটেকচারে বিল্ড করা 1.6 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 130 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,39,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 371 এবং মাল্টি করে 1388 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে অ্যান্ড্রয়েড 14।
প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই সেম অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড 14 ইউজ করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। তবে ফাস্ট চার্জিং হিসেবে টেকনোতে থাকছে 15 মানে হচ্ছে 15 ওয়াট, অন্যদিকে ওয়ালটনে থাকছে 10 মানে হচ্ছে 10 ওয়াট এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে ফাস্ট চার্জিং বেশি দিয়ে এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ওয়ালটনকে দিচ্ছি 7 পয়েন্ট। ব্যাটারিতে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ওয়ালটন ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনে ইউজ করা হয়েছে 3.5 mm জ্যাক এবং দুইটা ফোনে আমরা লাউড স্পিকার পাচ্ছি এবং দুইটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাচ্ছি না এবং দুইটা ফোনই আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যাক খুবই ভালো একটি দিক। সাউন্ডের দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। সাউন্ডে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরেও দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করা হয়েছে। দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Tecno Spark Go 1 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 8.5, রিয়ার ক্যামেরা 7, ফ্রন্ট ক্যামেরা 8, RAM storage এবং প্রাইসে 7.5, প্রসেসরে 8, ব্যাটারিতে 8, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে Walton ZenX 1 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 7, রিয়ার ক্যামেরা 8, ফ্রন্ট ক্যামেরা 8, RAM storage এবং প্রাইসে 7, প্রসেসরে 7, ব্যাটারিতে 7, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 7 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে টেকনোকে এগিয়ে রাখার কারণ হচ্ছে টেকনো ফোনটি তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Walton ZenX 1 এই ফোনটি টোটাল পাচ্ছে 76 মানে হচ্ছে 76 পয়েন্ট। অন্যদিকে Tecno Spark Go 1 এই ফোনটি ওয়ালটনের থেকে 4 পয়েন্ট বেশি পেয়ে 80 মানে হচ্ছে 80 পয়েন্ট পেয়ে আজকের উইনার সেরা সেরা ঘুরতে হলো Tecno Spark Go 1 এই ফোনটি। আপনাদের কারো বাজেট 11,000 টাকার মতো হইলে আপনারা Tecno Spark Go 1 এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।